আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 10 minute Madrasah য় আপনাকে স্বাগতম। কখন বুঝবেন আপনি ভালো মানুষ? আমাদের মধ্যে অনেকের অন্তর এত শক্ত, এত কঠোর, কাউকে আমরা একটু কিছু দিতে পারি না। যতবার কেউ টাকা কর্জ চায় খালি বলি মাফ করো, কেউ ভিক্ষা চাইলে বলি মাফ করো। আমরা অনেকেই এমন আছি যারা কর্জ দিতে চাই না, টাকা থাকার পরও না বলি। কিন্তু আপনি জানেন কি, দান করার থেকেও কর্জ দেওয়ায় অনেক বেশি নাকি? আজকাল আমাদের সমাজে কর্জ উঠে গেছে। অনেকে অনেক বিপদে থাকা সত্ত্বেও আমরা টাকা থাকার পরেও কর্জ দিতে চাই না। কারো ছেলের হাত ভেঙে গেছে, এমন অবস্থায় সেই লোক হাত জোর করে বলে, ভাইজান 5,000 টাকা দিন, ছেলেটাকে হাসপাতালে নেব। এমন অবস্থায়ও অনেকে টাকা থাকা সত্ত্বেও কর্জ দিতে চান না। যাই হোক, একটা লোক এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, আমার অন্তরটা খুব শক্ত, কাউকে কিছু দিতে চায় না। এটা তার অভিযোগ। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি এতিমের মাথায় হাত বুলাও আর মিসকিনকে খেতে দাও, তোমার অন্তর নরম হয়ে যাবে। দুইটা কাজ করলে অন্তর নরম হয়। প্রথম হলো এতিমের মাথায় হাত রাখতে হবে, ফকির মিসকিনকে খেতে দিতে হবে, এতে অন্তর নরম হবে। তখন এমনিতেই দুই হাত খুলে যাবে, ফকির মিসকিনকে দিতে মনে চাইবে। সদাচরণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মানুষের জীবনে সবচেয়ে ভালো কাজ কি? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অসহায় ফকির মিসকিনকে খেতে দিবে, এটা তোমার জীবনের সবচেয়ে ভালো কাজ। তারপরে যাকে চিনো তাকে সালাম দিবে, যাকে চিনো না তাকেও সালাম দিবে। মিসকিনের সাথে সদাচরণ করো এবং নিকট প্রতিবেশীর সাথেও সদাচরণ করো। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, চারটা জিনিস আছে যার সুখময় জীবন তার। তা হলো ভালো স্ত্রী, ভালো প্রতিবেশী, একটা ভালো বাহন। এই চারটা জিনিস আছে যার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুখময় জীবন তার। একটা লোক বলেছেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি যে ভালো এটা কি দিয়ে বুঝবো? আমি যে খারাপ এটা আমি কি দিয়ে বুঝবো? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তুমি তোমার প্রতিবেশী থেকে শুনবে তোমার প্রতিবেশী তোমাকে বলছে ভালো, তখন তুমি ভালো। আর যখন তোমার প্রতিবেশী বলবে তুমি খারাপ, তাহলে তুমি খারাপ। একজন সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছেন, হে আল্লাহর নবী, অমুক মহিলা বেশি বেশি দান খয়রাত করে, বেশি বেশি সালাত আদায় করে, বেশি বেশি সিয়াম পালন করে, তবে মুখ দিয়ে প্রতিবেশীকে কষ্ট দেয়। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সে মহিলা জাহান্নামে যাবে। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহ তাআলার কাছে ভালো মানুষ হওয়ার তৌফিক দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।
جزاك الله، جزاك الله.